আজকের দুপুরের খাবারের প্রথমেই ছিল এই যে ডালের বড়া আর হইলো আপনার শুকনো মরিচ। ডালের বড়াটা একেবারে মচমচা করে বানাইছে। তো ডালের বড়া দিয়ে ভাত খাইতে কিন্তু আমার ভালোই লাগে। আপনারা কে কে ডালের বড়া দিয়ে ভাত খান? অনেকেই আছে এটারে হুদাই খায়, আবার অনেকে আছে ভাত দিয়া খায়। তো আমার কাছে ভাত দিয়া খাইতেও ভালো লাগে, আবার শুধু শুধু খাইতেও ভালো লাগে। তো ডালের বড়ার সাথে শুকনো মরিচ না হইলে হয় কোন? তো আমি শুকনো মরিচ দিয়া তারপরে ডালের বড়া দিয়া খাই, সময়ের মতো মজাই লাগে। তো তারপরে ছিল এই যে এটা হলো চিকেন কোফতা, মানে মুরগির মাংসটা ব্লেন্ড করে কোফতার মতো করে রান্না করছে। আর এই কোপ্তাটা কিন্তু অনেক মজা। তো তারপরে আমি এই কোপ্তার ঝোল দিয়ে একটু মাখা টাখা খাইতাছিলাম, আমার কাছে ভালোই লাগতাছিল। মুরগির মাংসের কোপ্তাটা কে কে খাইছেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর এটা রেসিপি লাগলেও আমারে কমেন্ট করবেন। এটা বানানো কিন্তু অনেক সহজ আর খাইতে সেই স্বাদ। তো আজকে বেশি আইটেম ছিল না। তো তারপরে এই কোপ্তার পরে ছিল হইলো আপনার ওই যে ডিম ভুনা, ডিমটা টমেটো দিয়া তারপর পেঁয়াজ দিয়া ভুনা করছে। আমার কাছে ডিম ভুনাটা ভালোই লাগে, বেশি করে মশলা দিয়া তেলটা একটু বেশি করে দিয়া তারপরে ঝাল ঝাল করে রান্না করে। তো আমি প্রথমে ডিমটা একটু ভাইঙ্গা হুদাই খাইলাম। তারপর ওই যে পেঁয়াজ দিয়ে ভুনাটা যে করছিল ওই ভুনা দিয়ে একেবারে ভালো করে মাখা লইছি। আমি কিন্তু অনেক মাখাই, তো ভালো করে মাখায়া তারপর আবার ওই যে ডিম একটু ভাইঙ্গা ভাঙ্গা খাইতেছিলাম। আপনারা আমার খাবারের ভিডিওগুলো অনেক পছন্দ করেন, কিন্তু আমি ইদানিং ব্যস্ত থাকার কারণে ভিডিও আপলোড দিবার পারতাছি না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি আগের মতো ভিডিও আপলোড দেওয়া শুরু করুম। ওখানে অনেকেই কইবার পারেন আমি কি নিয়ে ব্যস্ত থাকি, আমার কোনো কাজ কাম নাই, আমি এমনি টিভি দেখি, মোবাইল টিভি এগুলোর মধ্যে ব্যস্ত থাকি, আমার ভিডিও এডিট করবার মন চায় না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকে বেশি খাওয়া দাওয়ার আইটেম ছিল না। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।